আমি গরিব, কিন্তু আমি সাহায্য চাই না, চাই যে আমার বাপ মার পছন্দের একটি ছেলেকে বিবাহ করতে, আর আর কিছু চাই না।
না, একটা সুন্দর একটা পাত্র পেলেই আমার মেয়েটারে বিবাহ দিয়ে দিন, সুন্দর দেখে একটা ছেলে পেলে আমার আল্লাহর ইচ্ছা। আমার আল্লাহ যেভাবে রাখতেছে ওইভাবে থাকলে আমার কোনো সাহায্য লাগবে না, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ দিলে সব কিছু করতে পারে, আল্লাহ সব নিতেও পারে, কিছু বলার নেই। আল্লাহ এই মানুষ কান্দে, এই মানুষ হাসায়, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেরকম ওইরকমই থাকে। আশা খালি মায়েরা একটা সুন্দর জায়গায় বিয়ে দিন, ভালো একটা কর্ম দেখে একটা ছেলে পেলে।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আইরিন আপার বাসায়। তো আপনাদের জীবনের সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়াইছে যে এখন আপনাদের একটাই লক্ষ্য যে মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিবেন। আমরা কিন্তু যখন হচ্ছে এই ক্যামেরাটা খুলি, ওপেন করি, তখন বেশিরভাগ মানুষেরই একটাই চাহিদা, আপু আমরা অভাবে আছি, আমাদের এই টাকা দাও, ওই টাকা দাও, খাইতে দাও। সবার শুধু একটাই কথা যে আর্থিক সাহায্য লাগবে। কিন্তু আপনাদের আসলে একটা চিন্তা ভাবনা যে মেয়েটা একটা ভালো জায়গায় যদি নিরাপদ ব্যবস্থা করতে পারেন, সেটাই আপনাদের জন্য বড় একটা সাহায্য।
হ্যাঁ, এটাই।
এটাই। তোমার আফরিন আপু, তোমার বাবা মা তো তোমার জন্য অনেক চেষ্টা করতেছে, তো সেক্ষেত্রে তুমি কি চাও আপু? তোমার কি কোথাও কোনো জায়গায় পছন্দ আছে?
না, আমার বাবা মা যেখানে দেবে সেখানেই আমি খুশি, আমার কোনো পছন্দ নাই। বাবা মা
তোমার কোথাও পছন্দ নাই?
না, আমার কোথাও পছন্দ নাই। বাবা মা যেখানে পছন্দ করতে পারে সেখানে আমি খুশি।
কেমন ছেলে হলে তুমি বিয়ে বসতে চাবা?
এমন না, যেরকম লিখে রাখবো কপালে সেরকম হলে হইবো, ভাগ্যে যেরকম আছে সেরকম।
আমরা কেমন ধরনের ছেলে আমরা আপনাদের জোগাড় করে দিব? আমাদের কাছে তো অনেক ধরনের আছে, ব্যবসায়ী কিংবা চাকরিজীবী, প্রবাসী। এখন আপনারা হচ্ছে কেমন চান? আমাদের
সেটাই যে আল্লাহর ইচ্ছা, মায়ের কপালে কি আছে না এটা তো আর বলতে পারবো না।
হ্যাঁ, আমাদের তো অনেকে আছে যে দেখা যায় যে আপাটাও তো এই এখনই যে কষ্ট করতেছে, তার কষ্ট দেখে আমাদের সবারই খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগবে। তো আসলে কেমন ছেলে চান আপনারা? কর্ম তো সবাই করবে, এখন কি কর্ম করবে?
কর্ম পথ আছে না, জানি একটা মায়ের সুখে রাখতে পারে, সুন্দর পরিবেশে রাখতে পারে, জানি অভাবে না থাকে, এরকম একটা ছেলে পাই দিতে পারি। আবার অনেক ছেলেরা তো নিয়ে জ্বালা যন্ত্রণা করে, কইটা ঠইটা এরকম। আল্লাহর ইচ্ছা, মাইয়া কপালে কি লেখা আছে সেটা জানি না, সবাই যে আল্লাহ জেনে লিখেছে ওই জায়গায় হইব। ঘরের মধ্যে চারবারের ভিতরে এমন দিন গেছে ঘরের চাল বিক্রি করে স্বামীর ঔষধ খাওয়াইছি, বুঝলেন না, এত অসহায় ছিলাম। আল্লাহ আর মুক্তি করছে, আর দেওয়ার ইচ্ছা হয়েছে আল্লাহ, আমাকে কিছু করার নাই, সব হয়েছে আল্লাহ। আল্লাহ যেরকম পথে রাখে ওই পথে আমরা থাকতেছি, বেশি কিছু রাখ
তখন কি আপনাদের পাশে কেউ ছিল না?
না। তখন কেউই ছিল না, আমরা যা করছি সব স্বামী স্ত্রী ঘরের চাল টাল বিক্রি টিক্রি করে স্বামীর চিকিৎসা করাইছি টরাইছি, দাঁড় দেনা করে ই করেছি, সব ঠিকঠাক করছি। কারণ আল্লাহর ইচ্ছা, আল্লাহ আবার একটু ভালো করতেছে, আল্লাহ রাখতেছে।
আপনাদের অবস্থা কি আগে থেকে এখন ভালো হয়েছে?
এই তো মোটামুটি এখন আল্লাহর ইচ্ছা, আল্লাহ করাইছে। হয়তো মাইয়া আমি ছোট মাইয়াটা কর্ম করাইতেছে, আমি নিজে করতে আছি, এই কারণে একটু আল্লাহ একটু উপরে হয়তো দেনা পেনা দিয়ে একটু হপায় দাঁড়াইছি। এখন ইচ্ছা মাইয়াটার একটু ভালো জায়গায় দিন। এই
আপনাদের আগের দিনগুলো কেমন গিয়েছিল আসলে? আপনাদের আগের কথা
আগে অনেক কষ্টে গেছিল, এটা অনেক বলার অনেক খারাপ লাগে বললে, এটা বলতে পারি না, অনেক কষ্ট বেশি লাগে।
কি কষ্ট গিয়েছিল আসলে আপনাদের?
অনেক স্বামী ওই অসুস্থ ছিল, অনেক টাকা পয়সা লাগছিল চিকিৎসা করাইতে নিয়ে, পরে অনেক মাস চিকিৎসা করাইছি, পরে কাজকর্ম করতে পারি নাই, ঘরের চাল টাল বিক্রি করে ফেলাইয়া ওষুধ মষুধ খাওয়াইছি, পরে অনেক দিন হয়ে গেছি ডাক্তার ফির দেখাইয়া, পরে ঢাকায় চলে আইলাম।
তো
একই কর্ম কিছু করে নাই, পরে কর্ম করতেছি একলা হয় না কর্ম করা, পরে এই গল্প সে মাইয়া লেখাপড়া বন্ধ দিয়ে আন করাইতেছি, আরে দিও
আসলে আপনার জীবনটা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে না, কিন্তু করার কিছু নাই, পরিবারের যেহেতু অভাব, করতে হইতেছে বাধ্যতামূলক কাজ। চাকরি থেকে আসছি, ক্লান্ত লাগছে লাগে এরকম।
বের হয়েছেন কয়টায় আপনি?
অফিস থেকে
সকালবেলা ঘর থেকে বের হয়েছেন কয়টায়, এখন কত বাজে?
সকালে বেরোইছি সাতটা বাজে বের হয়েছি, আর এখন আইসি আটটা বাজে আইসি।
তো কি খাওয়া দাওয়া করলেন আজকে?
কিছু খাওয়া দাওয়া করে নাই, দুপুরে লাঞ্চ করছি, আর কিছু করিনি। সকালে খাওয়া দাওয়া করে গেছিলাম।
এখনো রাত্রে খাননি?
না,
তো এখান থেকে অফিসে যেতে কত সময় লাগে? বাসে যান না হেঁটে যান?
হেঁটে যাই, আমার আধা ঘন্টার মতো লাগে।
আধা ঘন্টা লাগে,
আধা ঘন্টা হেঁটে যান। কত দূর পথ?
সাড়ে এগারো
সাড়ে এগারো বারো নম্বর থেকে।
বেতন পান কত টাকা?
বেতন ধরছে কত আট হাজার টাকা।
আর ডিউটি করলেন কত ঘন্টা?
এগারো ঘন্টা।
এগারো ঘন্টা ডিউটি এ বয়সে। আপনার শরীরে কোলায় ভালো লাগে আপনার ডিউটি করতে? এই যে মানুষ কথা শোনায় না গার্মেন্টসে যে চাকরি করেন?
শোনা এখন করার কিছু নাই, এখন শুনতে হবে বাধ্যতামূলক।
আপনার জীবনে সব থেকে খারাপ লাগে কোন মুহূর্তটা? এই যে আপনার বাবা মা যে ছোটবেলা থেকে তারা বিভিন্ন ধরনের কষ্ট করছে, আপনি কি সেই কষ্টের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ হয়েছিলাম, কিন্তু ওই সময় বুঝি নাই, ছোট ছিলাম। আর এখন বুঝতেছি, এর জন্য আমি মানে আমার খুব খারাপ হচ্ছে, এর জন্য কাজকাম করতেছি যে পরিবেশের যেহেতু অভাব, আমি করি বসে থেকে কি হইব। আর পড়াশোনা বন্ধ করে দিছে, তার জন্য কাজ করে খাইতেছি ওর জন্য।
আপনাদের পরিবারের অবস্থা তো অনেক বেশি খারাপ, তো সেক্ষেত্রে কোনো ভাই যদি আপনাদেরকে অনুদান দেয়, আপনারা কি অনু- অনুদানটি গ্রহণ করবেন?
হ্যাঁ, এটা হলো আল্লাহর ইচ্ছে, যদি কেউ দেয় হলে গ্রহণ করবো, না তো করার কিছু নাই।
এটা আল্লাহর ইচ্ছা।
কেউ যদি সাহায্য করে আপনারা কি সাহায্যটি নেবেন, নাকি শুধুমাত্র আহ, আপনার আম্মু একটা ভালো পাত্র খুঁজতেছে সেটার জন্য আপনারা আমাদের কাছে এসেছেন? কোনটা?
না, একটা সুন্দর একটা পাত্র পেলেই আমার মেয়েটারে বিবাহ দিয়ে দিব, সুন্দর দেখে একটা ছেলে পেলে। আমার আল্লাহর ইচ্ছা, আমার আল্লাহ যেভাবে রাখতেছে ওইভাবে থাকলে আমার কোনো সাহায্য লাগবে না, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ দিলে সব কিছু করতে পারে, আল্লাহ সব নিতেও পারে, কিছু বলার নেই। আল্লাহ সব, এই মানুষ কান্দে, এই মানুষ হাসায়, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যেরকম হয় ওইরকমই থাকে। আশা খালি মায়ের একটা সুন্দর জায়গায় বিয়ে দিন, ভালো একটা কর্ম দিকে একটা ছেলে পেলে।
আমরা শুনলাম আসলে এই পরিবারটির কথা, অনেকবারই আমরা বোঝানোর চেষ্টা করেছি আসলে তারা কি চায় কি চায় না। তো তাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আমরা অনেক সময় আপনাদের কলগুলো ধরতে পারি না। সেক্ষেত্রে আপনারা আমাদের ইমোতে আপনাদের আগে একটা ছবি পাঠাবেন এবং এই পরিবারটির ছবি পাঠাবেন, এই পরিবারকে যদি সহযোগিতা করতে চান। তারপর কত টাকা আহ, টাকা পয়সার যেহেতু বিষয় না, আপনারা কি কাজ করেন না কাজ করেন সেই আপনাদের বিস্তারিত জানাবেন। আমরা পরিবারটির সাথে কথা বলবো যে আসলে আপনারা আহ, এই পরিবারটি আসলে আপনাদের কি পছন্দ মতো হয় কিনা, পরেরটা যোগাযোগ ব্যবস্থা করিয়ে দিব। যদি আমরা এরকম সরাসরি করি না, আমরা অসহায় পরিবার নিয়ে কাজ করি যারা হচ্ছে আর্থিকভাবে সাহায্য দরকার, কিন্তু আপনাদের আর্থিক সাহায্য থেকেও অনেক বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে যাতে তার মেয়েটা নিরাপদ ব্যবস্থা করতে পারে। ওকে।